হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো আমাদের সকলেরই খুবই পরিচিত একটি সাধারণ গাছের অসাধারণ গুণাগুণের কথা। অনেক মা বোনেদের মধ্যে একটা সমস্যা দেখা যায়, তাদের যখন মাসিক হয় তখন খুব অতিরিক্ত ঋতুস্রাব হয়। এরকম সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথমে বেশ কিছু তাজা দেখে দূর্বা ঘাস সংগ্রহ করবেন। তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে যে কোনো উপায়ে থেতো করে দূর্বা ঘাসের রসটি বের করবেন। তারপর 2-3 চামচ দূর্বা ঘাসের রসের সাথে 2 চামচ মধু মিশিয়ে খেয়ে নেবেন। তাহলে দেখবেন অতিরিক্ত ঋতুস্রাব বন্ধ হয়ে স্বাভাবিক হতে শুরু করবে। আর এটি খাওয়ার নিয়ম প্রতিদিন 3 থেকে 4 বার করে খালি পেটে। এইভাবে একটানা 10 থেকে 15 দিন খেয়ে যান, তাহলে অতিরিক্ত ঋতুস্রাব সমস্যা থেকে বাড়িতে বসেই মুক্তি পেয়ে যাবেন। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দিবেন।